আমি চেষ্টা করবো এই প্রশ্নগুলো ওনাকে করার জন্য। জনাব আনিস আলমগীর, আপনি তো দেখেছেন গত দুদিন ধরে বাংলাদেশের রাজনীতিতে এখন একটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে গোপালগঞ্জ। কি হলো গোপালগঞ্জে, কেন হলো, এবং এই হওয়ার কারণে কে লাভবান হলো, কে ক্ষতিগ্রস্ত হলো, এ সমস্ত প্রশ্ন হচ্ছে। পাশাপাশি হচ্ছে গোপালগঞ্জের ঘটনাকে কেন্দ্র করে কে কি ভূমিকা পালন করলো এবং এই ভূমিকাগুলোর মাধ্যমে কিভাবে তারা নিজেদের অবস্থানকে পরিষ্কার করলো, জনগণের সামনে ক্লিয়ার করলো। তো আমরা যতটুকু সম্ভব আমরা মানে এগুলো আলোচনা করব। প্রথমে আমি যে জিনিসটা বলতে চাই যে গোপালগঞ্জের যে ঘটনাগুলো ঘটলো, এটাকে আপনি সাদা চোখে কিভাবে মূল্যায়ন করছেন?
এটা অনেক বিস্তৃত কোশ্চেন করেছেন আপনি। এটা এক বাক্যে যদি বলি যে এটা দিয়ে দুটা জিনিস ক্লিয়ার হলো, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ একটা প্রাণ শক্তি দেখানোর সুযোগ পেল এবং তাদের যে ডিমোরালাইজড হয়ে গিয়েছিল পাঁচ অগাস্টের পরে, সেটাতে সারা দেশে একটা চাঙ্গা ভাব এসেছে তাদের মধ্যে। তাদের নেতা কর্মীরা ভাবছে যে না, আমাদের দিন শেষ হয়নি, আমাদের প্রতিবাদের দিন আছে। এটা একটা বিষয়। আর সেই সঙ্গে এটার সঙ্গে আপনি আওয়ামী লীগের দেশের বাইরে যারা আছে তারাও একটু চাঙ্গা হচ্ছে, তারাও এখান থেকে মালপানি কামিয়ে যারা যে যেখানে গিয়েছে সেখানে একটু মানে দেখানোর সুযোগ পাচ্ছে এবং হয়তো দেশে আসার স্বপ্নও দেখছে। আর অন্যদিকে এনসিপির যদি আপনি ঘটনা দেখেন, এনসিপি যে একটা সরকারের কোলে বসা রাজনৈতিক দল, সরকারের পৃষ্ঠপোষকতায় সরকার প্রথম আলো, এই ডিপ স্টেট যারা যারা যতগুলো এতদিন বর্ণনা শুনছেন, তাদের যে একটা তাদের যে একটা পুতুল, তাদের যে একটা এটাকে বলে মাউথ পিস, সব কিছু এনসিপি দিয়ে এবার এই ঘটনা প্রমাণ হলো। প্রথমত হচ্ছে আপনি যদি দেখেন এনসিপির আহ গোপালগঞ্জে কোনো এমন শাখা প্রশাখা কোনো বিষয় নাই যে তাদের সেখানে যেতেই হবে। ওকে, তারা রাজনৈতিক দল হিসেবে যে কোনো জায়গায় যেতে পারে। সেই কর্মসূচিতে তারা সেখানে গিয়েছে, কারণ গোপালগঞ্জ তো আওয়ামী লীগের কাছে কেউ বিক্রি করে দেয় নাই, তাই না? যাবে তারা। কিন্তু যখন আমাদের রাজনৈতিক দলগুলোর সমাবেশকে কেন্দ্র করে অতীতে যখন দেখা যায় ঢাকা সহ বিভিন্ন জায়গায় যখন একটা গোলযোগের আশঙ্কা দেখা দেয়, তখন সরকার তরফ থেকে সেটাকে নিষিদ্ধ করা হয়, ওই এলাকায় সমাবেশ নিষিদ্ধ করা হয়। এখানে সরকার কি জানতো না এই ঘটনা এখানে ঘটবে? সরকার কি অতীতে এর পরে আগেও দেখে নাই? সরকার কি এর আগে বলে নাই সেখানে দুর্বৃত্তরা আশ্রয় নিয়ে আছে, সেখানে মানুষ সেন্টিমেন্টাল, বিশেষ করে বত্রিশ নম্বর ভেঙে দেওয়ার পর তারা মনে করেছিল যদি আমরা যদি ঢাকা শহরে থাকতাম তাহলে তো আমরাই ঝাঁপিয়ে পড়তাম বত্রিশ নম্বর রক্ষার জন্য, যেদিন আহ ইউনুছ সরকার নিশ্চুপ করেছিল। তো এইখানেও ঠিক একই ঘটনা আগে থেকে প্রচার হয়েছে। এরা যে যাবে তারা একটা উস্কানি দিয়েছে, এটা সবাই বলেছেন যে এটা রোড টু কি বলছে মার্চ পর মার্চ টু এই গোপালগঞ্জ, যেটা তাদের অন্য কর্মসূচিকে চেঞ্জ করে এখানে নতুন নাম দেওয়া প্রথমত উস্কানি। এই উস্কানির মধ্যে সোশ্যাল মিডিয়ায় আসলো যে বঙ্গবন্ধুর কবর তারা সেখান থেকে তুলে ফেলবে, হেলিকপ্টার দিয়ে কি জানি করবে, তারপরে গোপালগঞ্জের নাম পরিবর্তন করে দেবে। তো সাধারণভাবে গোপালগঞ্জবাসীর মধ্যে তো এগুলো একটা সেন্টিমেন্ট জাগার কথা। তাদের একজন নেতা যে জাতীয় নেতা হিসেবে স্বীকৃত, যে এই দেশকে জন্ম দিয়েছে বলা যায়, যার অবদানে আমরা আজকে একটা স্বাধীন বাংলাদেশ, সেই লোককে তার কবর তুলে ফেলবেন, তার কবর, তাকে হত্যা করা হলো পঁচাত্তর সালে, তাকে কবর দেওয়া নিয়ে কত গন্ডগোল, তারপরে তার অজ পাড়া গায়ে যায় কবর দিয়ে আসছে যাতে মানুষ সেখানে কেউ না যায়। তো সেরকম একটা পরিস্থিতি, ওরকম একটা নেতাকে আপনি উচ্ছেদ করতে বলছেন, তার কবর তুলে দিতে বলছেন, এবং এনসিপি কে যে সমস্ত সমর্থনকারী, যে সমস্ত ইউটিউবার বিদেশে বসে বসে বড় বড় বয়ান দেয়, তারাও এই ধরনের কথা বলেছে। তো তাতে করে এই যে সেন্টিমেন্টটা পুরোটাই প্রিভেল করছিল। সরকার এখানে যদি নিরপেক্ষ হতো, সরকার সেখানে এনসিপি কে বলতে পারতো যে ঠিক আছে তোমরা ঘোষণা করেছো, কিন্তু পরিস্থিতি সেখানে ভালো না, তো এই সময় সমাবেশ করার দরকার নেই, যেটা তারা সবার ক্ষেত্রে করে, যেটা অমুক দল তমুক দল, আমরা দেখেছি এটা সমগ্র বাংলাদেশে তারা একশো চুয়াল্লিশ ধারা বা কিছু একটা করে সমাবেশ নিষিদ্ধ করে, সমাবেশ সেখানে নিষিদ্ধ করেনি। দ্বিতীয়ত, তাদেরকে রেস্কিউ করার জন্য, তাদেরকে প্রটেক্ট করার জন্য পুলিশের পর পুলিশ পাঠিয়েছে সেখানে। তাদেরকে প্রটেক্ট করার জন্য সেনাবাহিনী গিয়েছে কিনা আমি সেটা বলতে পারবো না। সেনাবাহিনীর একটা প্রশংসা আমি করতেই হবে, সেটা হচ্ছে তারা বঙ্গবন্ধুর <clears throat> মাজার বা কবরকে কেন্দ্র করে পাহারা সেদিন খুব জোরদার করেছিল, যাতে এই ধরনের কোনো ইনসিডেন্ট না হয়। বত্রিশ নম্বরে যে কলঙ্কিত অধ্যায় রচিত হয়েছিল, আরেকটা কলঙ্কিত অধ্যায় যাতে বাংলাদেশের ইতিহাসে না হয় সেটা। কিন্তু সেনাবাহিনীর অন্য অ্যাট্রোসিটি যেগুলো মানুষ দেখেছে, মানে মিডিয়া এসছে, বিদেশি মিডিয়া এসছে, সোশ্যাল মিডিয়া এসছে, সেনাবাহিনী নিশ্চয় সেটাও দেখেছে। এবং সেখানে যে তারা যেভাবে আহ ফাঁকা আওয়াজের নামে গুলি করছে, সেটা সেই চিত্রগুলো বা লাশের পায়ে, লাশের উপর পা দিচ্ছে, এই দৃশ্যগুলো কিন্তু সেনাবাহিনীর যে একটা গুড ইমেজ আমরা অগাস্টে এবং জুলাইতে পেয়েছিলাম, সেটার সম্পূর্ণ বিপরীত হয়ে যাচ্ছে। জুলাই অগস্টে এই যে ছাত্রদের যে আন্দোলন, এই যে তাদের যে এক দফার দাবি এবং এক স্বৈরতান্ত্রিক সরকারকে দীর্ঘদিন ধরে যারা রাষ্ট্র ক্ষমতায় আছে তাদেরকে ফেলে দেওয়ার জন্য যে আন্দোলন, সেই আন্দোলনে সেনাবাহিনীকে মানুষ ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানিয়েছে। কারণ সেনাবাহিনী তখন ছাত্রদের বুকে গুলি চালাতে দ্বিধা করেছে এবং তার প্রেক্ষিতে শেখ হাসিনাকেও দেশ থেকে চলে যেতে হলো। তো সেনাবাহিনী এমন একটা ইমেজের পরে আজকে সেনাবাহিনীর ইমেজকে একটা দলকে রক্ষাকারী ইমেজ বানিয়ে দেওয়া হয়েছে। এই সরকার তাদেরকে এই কাজে এখানে নিয়োজিত করে যে বলে এই তাদেরকে এনসিপির পাহারাদার বানিয়ে দিয়েছে। এটা সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা কিভাবে আমার বক্তব্য নেবেন জানি না, আপনারা নিজেরা পর্যালোচনা করে দেখেন, সোশ্যাল মিডিয়ায় দেখেন, ইভেন আপনারা যেই প্রেস রিলিজ দিচ্ছেন সেখানে মানুষের কমেন্ট দেখেন, তাতেও বুঝতে পারবেন যে আপনাদের প্রতি মানুষের কি ধারণা ছিল আর এই গোপালগঞ্জ দিয়ে কি ধারণা হয়ে গেল।
হুম হুম হুম
তো গোপালগঞ্জ দিয়ে সেনাবাহিনীর ইমেজে আমি মনে করি যে সরকার একটা কলঙ্কের দাগ দিয়েছে, পুলিশের তো দাগ দিয়েছেই, পুলিশ পুলিশের আরেকটা ইমেজ বের হয়ে আসছিল। মানুষ যখন ভেবেছে পুলিশ হচ্ছে সরকারের দাস, তারা সরকার যে নির্দেশ দেবে সেটা পালন করবে, এটাই ছিল কথা। তো সেই নির্দেশ পালন করতে গিয়ে তারা জুলাইতে অগাস্ট অগাস্টে যে মারা গেল, তাদেরকে যে সরকার তাদের এই মৃত্যুর কোনো বিচার হবে না ইনডেমনিটি দিয়ে রাখলো, এটাতে আমরা অনেকেই সমালোচনা করছি যে কোনো হত্যাকে কিভাবে ইনডেমনিটি দিয়ে রাখা হয়। কিন্তু এই গোপালগঞ্জে গিয়ে পুলিশ প্রমাণ করলো যে আসলে পুলিশ পুলিশেই, পুলিশের চরিত্রে কোনো পরিবর্তন হয়নি এবং সেই জুলাই আগস্টে যে চরিত্রে ছিল এখনো সেই চরিত্রের আছে। যেই লোকগুলোকে হত্যা করলো তারা, আমি জানি না তাদের মধ্যে কয়জন সশস্ত্র ছিল। আমার কাছে কালকে রাতেও কান্নাকাটি করে একটা পরিবার থেকে বলল যে ছেলেটা একটা সোহেল নামে একটা ছেলে, যে মোবাইল মোবাইলের দোকানদার, সে দোকান খুলতে গিয়েছে, পকেটে তার চাবি খুলতেছে, ওই সময় তাকে ধরে মেরেছে, গুলি করে মেরেছে। তো এটা যদি সত্য হয়ে থাকে, আরেকটা ছেলে ইমন বা এরকম তার তার ফ্যামিলি থেকেও এই ধরনের অভিযোগ। এই যে আরেকটা ছেলেকে পুলিশ গ্রেপ্তার করেছে আমরা দেখলাম তাদের হাতেই আছে, ওই ছেলেটা পরবর্তীতে মৃত বলে প্রচারিত হলো। তো তাহলে পুলিশের হাতে যখন এটা মৃত হয়ে যায় গ্রেপ্তারের পরে, তাহলে যে আবু সাইদ যে মারা গেল, আবু সাইদকে যে নিরস্ত্র একটা ছেলে দুই হাত তুলে রেখেছে, তাকে যে পুলিশ গুলি করছে, আমরা যে ক্ষিপ্ত হলাম শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে, তাহলে একই চরিত্রে তো পুলিশ রয়ে গেল। পুলিশ তো এখানেও মরণাস্ত্র বা ইউজ করলো যে একটা নিরীহ ছেলের প্রতি, নিরীহ আমি এই জন্য বলবো, আমার কাছে অস্ত্র নয়, আমি তো তখন নিরীহ, আমি তোমার কাস্টডিতে আছি, আমাকে তোমার এখন দায়িত্ব কি? আমাকে জেলে দেওয়া, আমার বিচার হওয়া, আমি কি অপরাধ করেছি, আমাকে হত্যা করা তো দায়িত্ব দেওয়া হয় নাই। তার মানে শেখ হাসিনার আমলে যেগুলো আমরা দেখেছি, ডক্টর ইউনূসের আমলে কোনো পরিবর্তন নাই। তাহলে কিসের সংস্কার, কিসের সরকার পরিবর্তন? মানুষ কি দেখছে? মানুষ দেখছে একই চরিত্র, একই খাওয়া খাওয়ি, একই চাঁদাবাজি। রাজনৈতিক দলগুলোর দিকে আপনি তাকান যে আমরা কি করেছি। আমরা চেয়েছিলাম যে বিএনপি আওয়ামী লীগ যেভাবে চাঁদাবাজি করত, যেভাবে রাহাজানি করত, যেভাবে অন্যের উপর খবরদারি করত, হেলমেট বাহিনী, সে একই স্টাইল এখনো চলছে। এই যে রাজনৈতিক সংস্কৃতি যেখান থেকে আমরা রক্ষা পাওয়ার কথা, চাঁদাবাজি, এই এনসিপির লোকদের প্রতি তো একই অভিযোগ, তারা তো একই পথে হাঁটছে, তাদের এক কোটি টাকার গাড়ি চালায়, তারা লাখ টাকার পাঞ্জাবি তাদের বাসায়, এগুলো কোথা থেকে আসে?
আচ্ছা আচ্ছা একটা কথা, মানে আপনি এই পুলিশ, সেনাবাহিনী, সরকার অনেক কথাই বললেন, এই ঘটনাকে কেন্দ্র করে গত দুই দিন তিন দিন আপনি মিডিয়ার কি ভূমিকা দেখলেন? মিডিয়ার ভূমিকা
মিডিয়ার তো মিডিয়ার ভূমিকা তো ন্যাক্কারজনক, খুবই ন্যাক্কারজনক। আমি তো প্রথম আলোর কথা বললাম, প্রথম আলো আমার এখানে আছে কিনা দেখতে হবে, যে বললো যে এনসিপির ইয়েতে হামলা, চারজন নিহত। মা বাপ, মানে এটা এটা প্রাথমিক মেসেজ কি যায় যে এনসিপি কে হামলা করছে এবং চারজন নিহত, তা হামলা যারা করছে তারাই তো মারে, কিন্তু তারা তো মারে নাই। হ্যাঁ, তাহলে এই যে প্রথম আলোর মতো পত্রিকা, আমি বাংলাদেশের যে কটা পত্রিকা আছে তার মধ্যে এখনো আমরা সবাই এটাকে গুরুত্বপূর্ণ মনে করি, তাদের ভূমিকা কি ন্যাক্কারজনক।
জি
এবং এই ভূমিকা তারা গত ষোলোই জুলাইতে যে হত্যাকাণ্ড ঘটেছিল সেই দিনের কি চিত্র ছিল, একটা একটা সাইড স্টোরি নাই, যেটাকে আমরা বলি মানবিক স্টোরি। এই ছেলেটা যারা মারা গেল, এরা কি গরু ছাগল, এরা কে, কোথা থেকে আসলো, এদের পরিচয় কি? এ ওইটা অমুক অমুক হচ্ছে মোবাইল আলা, অমুক হচ্ছে ভ্যান্ডার, এগুলো বলে দিলে হলো? তার ফ্যামিলি কোথায়, তার তার কি দোষ ছিল? মিডিয়ার তো ভূমিকা এগুলো তুলে ধরা। এই চারটা লোকের অপরাধ কি যারা মারা গেল? আজকেও একজন মারা গেছে রাতে, এই নিয়ে পাঁচজন মারা গেল। এই পাঁচ লোকের মানবিক কাহিনী কোথায়? আমি বিবিসিতে দেখলাম একটা মাত্র স্টোরি এসেছে, বা তারা সামান্য চেষ্টা করছে, বাকি আমি কাউকে তো দেখলাম না বাংলাদেশের পত্রিকাগুলো। তার মানে শেখ হাসিনার আমলে কথা বলতে পারেন নাই বলছেন, এখন কথা বলতে পারছেন না কেন? এখন কি সমস্যা? সরকার কি বাধা দিচ্ছে? আমি তো আমি তো সরকারকে অভিনন্দন জানাবো একটা কারণে, যে কথা বলার স্বাধীনতা মানুষ মনে করছে সরকার বন্ধ করে দিয়েছে। না, আপনাকে কি সরকার বাধা দিয়েছে কথা বলতে মাসুদ ভাই?
হ্যাঁ, আমি তো বলতেছি, আপনি বলতেছেন।
আমি বলছি তার মানে কি ডক্টর ইউনুছ বাধা দেয় নাই? বাধা বাধা হচ্ছে আমাদের মেরুদণ্ডহীন সাংবাদিকরা, আমাদের মেরুদণ্ডহীন মালিকরা, এরা দুর্নীতিবাজ, এদের অনেকের কোটি কোটি টাকার সম্পদ অবৈধ উপার্জন, এবং আমাদের এই অবৈধ সাংবাদিক যাদের কোটি কোটি টাকার অর্জন আছে, যারা অবৈধ উপায়ে শেখ হাসিনার আমলে অর্জন করেছিল, দেশে বিদেশে এখন পালিয়ে আছে, তাদের সমস্যা কথা বলতে।
রাইট।
এরাই আবার আমরা যে কথা বলছি শেখ হাসিনার পক্ষে চলে যাচ্ছে, অনেকে মনে করছে কথাগুলো, এই সুযোগ নিয়ে এরাই আবার দেশে আসবে শেখ হাসিনার সঙ্গে, এবং শেখ হাসিনার সঙ্গে লুটিপুটি খাওয়ার জন্য এরাই খাবে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? দাঁড়ালো যে সরকার মিডিয়ার উপর যে হস্তক্ষেপ করছে, আমি মনে করছি না, মিডিয়া নিজে সেন্সরশিপ আরোপ করছে, মিডিয়া দুর্নীতিবাজরা নিজেরাই চুপ হয়ে আছে। এখানে হচ্ছে সমস্যা। প্রথম আলোর উপর, প্রথম আলো যদি সত্য নিউজ করে, এখানে প্রথম আলোর ওইখানে কি জিয়াফত করতে যাবে কেউ? যে আরেকটা জিয়াফত করবে যে তোরা এটা করছিস কেন? তার মানে কি? তাহলে প্রথম আলো জিয়াফত আলাদেরকে ভয় পায়, তাই না? প্রথম আলো এনসিপি কে ভয় পায়। প্রথম আলো মনে করে যে ডক্টর ইউনুছ সরকারকে তেলানো, বাঁচিয়ে রাখা আমাদের দায়িত্ব। প্রথম আলো লোকজন যারা লেখে, যারা ওদের আহ ভাড়াটিয়া বুদ্ধিজীবী, তারা এখন সব আছে এই সরকারের মধ্যে। তার মানে কি? তার মানে দাঁড়াচ্ছে যে এই যে এরা, এদেরকে আমাদের টিকিয়ে রাখা দরকার। কিন্তু এই টিকিয়ে রাখা কতদিন? শেখ হাসিনাকে তো টিকিয়ে রাখার চেষ্টা হয়েছিল, পারছে? আপনি যখন আপনি যখন হ্যাঁ,
আচ্ছা, এমন অবস্থায় আপনি আমাকে বলেন, সবগুলো যা দেখলাম আমরা, যা বুঝলেন আপনি গত দুই দিনে ওখানকার ঘটনা, ঘটনা তো প্রতিক্রিয়া সবগুলো যা বুঝলেন, এখন আপনার কি মনে হয় আমাদের আগামী দিনে সামনের দিনগুলোতে রাজনীতিতে এই ঘটনা কি প্রভাব ফেলবে অথবা রাজনীতি কোন দিকে যাচ্ছে?
এখন আবার এনসিপি বলছে তারা সেখানে আবার যাবে। তার মানে কি? তার মানে একটা গোলযোগের পর আরেকটা গোলযোগ সৃষ্টির তাদের পরিকল্পনা আছে। এবং এই আমি যখন শুরুতেই বললাম, এই গোপালগঞ্জ দিয়ে ক্লিয়ার হয়ে গেছে রাষ্ট্রযন্ত্র পুরোটাই আছে এনসিপির পেছনে, স্বরাষ্ট্র আহ উপদেষ্টা, তারপরে যুব।